আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকের আলোচনার মূল বিষয় যে ক্রোয়েশিয়া ট্যুরিস্ট ভিসা আপডেট এবং রেশিও সংক্রান্ত বিষয় নিয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে এর পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো আপনি দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, বাংলাদেশ থেকে সেনজেনের যেই সমস্ত এরিয়ার ভিসাগুলো একটু বেশি ভালো হচ্ছে, এদের মাঝখানে কিন্তু জায়গা করে নিয়েছে বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া। Because আমরা জানি যে ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেবে বাংলাদেশিরা কিন্তু প্রচুর পরিমাণে স্টে করছে। দুটো কারণে, অনেকে হয়তো সেখান থেকে চলে যেতে চেয়েছিল ইতালিতে, কিন্তু বাট এখন কিন্তু ক্রোয়েশিয়া সেনজেন এরিয়া, সো অনেকে চাইবে ক্রোয়েশিয়াতে স্টে করার জন্য। সঙ্গত কারণে বাংলাদেশে থেকে ইতিপূর্বে ক্রোয়েশিয়া যাওয়ার কোনো ভালো মাধ্যম ছিল না বিধায়ী কিন্তু অনেকের আগ্রহ থাকলেও ওই ইন্ডিয়ার দিল্লি, কলকাতা, ভিএফএস গ্লোবাল এগুলোর এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, আবার double entry visa, oh my god, পুরো একটা মানে জটিল একটা প্রসেস ছিল। তো সেইখান থেকে আমরা কিন্তু বের হয়ে এসেছি। আমরা কিন্তু বর্তমান সময়টাতে টোয়েন্টি টোয়েন্টি ফাইভে অর্থাৎ দু হাজার পঁচিশে এসে কিন্তু আমরা বাংলাদেশ থেকেই সম্পূর্ণ করতে পারছি ক্রোয়েশিয়ার ভিসা। তো বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া খুব ভালো একটা ফিডব্যাক জানাচ্ছে বাংলাদেশিদের জন্য, যাদের কেবল ডকুমেন্টগুলো স্ট্রং আছে, যারা কিনা ক্রোয়েশিয়া যাওয়ার মতো যোগ্যতা আপনার পাসপোর্ট বলেন বা আপনার ফাইলে বলেন বা আপনার টাই বলেন, সব দিক থেকে বিদ্যমান। তো ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা অনেকে হয়তো জটিল মনে করছেন, যদিও কারণটা হচ্ছে আপনি যখন ওয়েবসাইটে যাবেন আসলে নো স্লট দেখাচ্ছে, কিন্তু আপনি আমরা কিন্তু এর মাঝে বেশ কয়েকটা কাজ করেছি ক্রোয়েশিয়াতে, আপনার মোটামুটি দশ দিন বা পনেরো দিনের ভিতরে কিন্তু স্লট পাওয়া যাবে ট্রাই করলে। সো অ্যাপয়েন্টমেন্ট জটিলতা খুব বেশি নাই, হয়তো বা পনেরো কুড়ি দিনের ভিতরে পাওয়া যাচ্ছে। পাশাপাশি আপনার ডকুমেন্টেশনের ব্যাপারটা সেনজেনের অ্যানাদার এরিয়াতে যেগুলো লাগবে এখানে কিন্তু তাই লাগছে। তো সঙ্গত কারণে ভাই ব্রাদার আপনাদেরকে বলবো, যারা বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন, তো আমি বলবো যে ভালো একটা সময় এই সময়টাতে যাচ্ছে। আপনার কাছে আপনার ব্যাংক ব্যালেন্স যদি একটা সাফিসিয়েন্ট থাকে, আপনার প্রপার্টি ডকুমেন্টস অথবা আপনার প্রফেশনাল ডকুমেন্টস, ফ্যামিলি ইনফরমেশন অথবা সুন্দর একটা প্ল্যানিং করে ট্রাভেল প্ল্যান, ভালো একটা কাভার লেটারের মধ্যে দিয়ে কিন্তু আপনি সম্পূর্ণ করতে পারেন এই ক্রোয়েশিয়ার ভিজিটর ভিসার কাজ। বর্তমান সময়টাতে মোটামুটি দেড় মাস যদি আপনি হাতে সময় নিয়ে নামেন, সো অলমোস্ট আপনি ভিজিট ভিসা নিয়ে ক্রোয়েশিয়াতে ফ্লাইট করে যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা ক্রোয়েশিয়ার কাজ করছি, এ রিলেটেড যদি আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট, যেটা বর্তমান সময়টাতে খুবই টাফ অনেকে মনে করেন, অথবা ফাইল প্রসেস, সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের ফাইল দেখে আপনাদের সাথে কথা বলে ওইটা নিয়ে রিচার্জ করে দেন আপনাদেরকে একটা ডিসিশন দেব। সেই ডিসিশন অনুযায়ী যদি আপনি সেই পথে আগান, আশা করি I hope একটা ভালো রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।